সো গাইস, সালাম আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো অনেকে জানতে চেয়েছেন আমার কিসের দোকান, তো আমি বলে দিই আমার চপড়ি ফুচকার দোকান, এবং যা যা আসতে চান লোকে। সো গাইস, এখন ভিডিওটি শুরু করা যাক। যেরকম চপড়ি ফুচকা, দই ফুচকা, চুরমুর, রাজকাচুরি, চকলেট ফুচকা এবং বিভিন্ন আইটেম পাওয়া যাবে ইনশাআল্লাহ। এবং আমরা যে কোনো বিবাহ এবং যে কোনো জন্মদিন, বার্থডে, যে কোনো পার্টি অনুষ্ঠানে আমরা যেয়ে থাকি। আর ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো এটা, যেন আমরা জানতে পারেন আমি কিসের ব্যবসা করি এবং আমার দোকানে যেন একটু প্রমোট হয় তার জন্য দিয়েছি। তো গাইস, বেশি বেশি সাপোর্ট করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং যারা যারা ফুড ব্লগের শখ, তারা আমার আমার ভিডিওতে ফুড ব্লগের ভিডিও পাবেন ইনশাআল্লাহ, এবং নানারকম জিনিস শিখতে পারবেন। যারা যেরকম চপড়ি ফুচকা ভেলপুরি কেমনে কীভাবে বানায় জানতে চান, সকলের জন্য ডিটেলস দেওয়া হবে ইনশাআল্লাহ। তাই আমার যদি এই ভিডিওটি যদি বেশি বেশি ভিউ ওঠে ইনশাআল্লাহ আমি সামনে আরও খাবারের ভিডিও দিব। আর যারা আমাদেরকে অনুষ্ঠান ডাকতে চান, বাম সাইডে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সকলেই নাম্বারে আমাদের কন্ট্যাক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। আর দে আমাদের দোকানের যে কোনো খাবারই ইনশাআল্লাহ ভালোভাবে দিব। আমরা অর্ডারের আর অর্ডারের ভিতরে আমরা একটু ভালোভাবে দিই, কোয়ালিটিটা ভালো দিই, ফ্রেশ দিই, আরও উন্নত উন্নতভাবে দিই আর কি। খরচটা একটু বেশি করি, যেহেতু অর্ডার, চাইলে আমরা কোনো পার্টি না কাটা না যায়, তো আমরা সুন্দর চেষ্টা করি ইনশাআল্লাহ। বাকিটা আল্লাহর ইচ্ছা, যদি খাবার ভালো খারাপ ওটা আপনার মুখের ইচ্ছা। আর যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব তো করেই দিবেন ইনশাআল্লাহ। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমার একটি বেল আইকন টিপ দিয়ে দিবেন, জানি এরকম ভিডিও আরও পাইতে পারেন আমাদের। আর আমাদের সাথে থাকুন এবং সকল ফুড ব্লগিংয়ের জন্য ফুড ব্লগিং আমি ডাবলিটা আপনাদেরকে লেগে দেখালাম, জানি ডাবটা কীরকম হয়েছে, দেখুন ভালো করে দেখুন ডাবলিটা এখন সফট এবং নরম হয়ে গেছে এটা এখন এটা। আর এই দেখুন আমার দোকানের সাইড সুইটও দেখাই দিই, এই যে এই টুল আমার দোকানে মল্লিক বিলার সামনে দেখুন, সামনে একটা বোর্ড দেখছেন লেখাই আছে নেম প্লেটে, এটা মল্লিক বিলা থেকে আমি বলতেছি। যারা লোকেশন জানতে চান তাদের ক্ষেত্রে সহজ হবে এই বিল্ডিংটা দেখে রাখলে। এবং সামনে দেখতে পাচ্ছেন একটা ভাঙ্গারি দোকান। এবং দেখুন আমি এখানে দোকানটি আমার দোকান রেডি করে ফেলছি, কারণ আমি আজকে একটু আসতে লেট হয়ে গেছে, তাই আমি এখন ভালোভাবে রেডি করতে পারিনি। তাই এখন আমরা আলুগুলো আমি রেডি করলাম, আলু কাটলাম, পেঁয়াজ কাটলাম এবং রস মরিচ টরিচ সব আগের থেকে রেডি করে রেখেছি। আর আবার একবার দেখে দিই, ওই দেখুন ভোটটা দেখতে পাচ্ছেন মল্লিক বিলা। আর ভালো করে দেখলে সামনে একটা ভাঙ্গের দোকান আছে, আপনার আমার দোকানে আসতে কষ্টটা কম হবে, দেখে রাখুন। দেখুন এই দেখুন সামনে দেখুন এই ভাঙ্গের দোকানটা আছে, এই লোকেশন দেখে আপনি আসতে পারবেন। এবং গাইস প্লিজ আমার ভিডিওটি একটু সাপোর্ট করুন, আমি একজন নতুন ইউটিউবার।